আমি গত সপ্তাহে একটা ভিডিও দিয়েছিলাম এই বাস কাউন্টার থেকে, অনেকেই বিশ্বাস করে না যে এটা যে বাস কাউন্টার, আসলে এটা কিন্তু সৌদি আরবের একটা বাস কাউন্টার। আমি একাই এখন বসে আছি, এখন কোনো যাত্রী নেই, একজন যাত্রী আইতেছে মানে নিয়ে নামবে। তো এই যে আমার বাস আইতেছে, এই যে আমার বাস আইতেছে, ওই যে এখানে দেখছেন বোর্ডে দেখাইতেছে আমার বাস, আমার বাস নাম্বার হইছে আপনার সাতশো তিরিশ। ওই যে আমার বাস আইতেছে, ওই যে আমার বাস আইতেছে, আমার বাস নাম্বার হইছে সাতশো তিরিশ। ওই যে দেখছেন বাসের একটা সিগন্যাল দেখাইতেছে, আপনারা দেখেন কিনা জানি না। ওই যে আমার বাস আইতেছে, ওই দূরে আমার বাসটা আইতেছে। আমি বাসের জন্য এখন অপেক্ষা করতেছি, ইনশাআল্লাহ বাস আইলে আমি বাসে করে চলে যাবো। যে ওই যে আমার বাসটা আইতেছে, এই, এই লোকটাও বাসে উঠবো। এটাদের একটা বাস কাউন্টার, আসলে অনেকজনে বিশ্বাস করেন না, কারণ আসলে এটা একটা বাস কাউন্টার, একদম নিরাপত্তায় একটা বাস কাউন্টার। দুইটা বড় বড় এসি আছে, কোনো সমস্যা না, আপনার গরমও অপেক্ষা করতে হবে না। আমি এখন বাসে উঠে যাবো, এই যে আমার বাস আছে, আমি আবার দরজা চালাইলাম, আমার বাস, এই যে বড় বিশাল এক বড় বাস, বাসে উঠলাম।
Riyadh Bus is a by tapping your debit card, bank card, or Riyadh Bus mobile app Q R code at the ticket validation machine.
হ্যাঁ, এই যে এখন আমি বাসের ভিতরে আছি মোটামুটি আলহামদুলিল্লাহ। এই যে পুরা বাস ফাঁকা, সবাই বাস উঠে গেছে। আমি বাসে আসলে আপনি কার্ড পাঞ্চিং করি না কেন, কারণ এই যে একটা মেশিন, আপনার কাছে যদি কার্ড থাকে তাহলে আপনি এই মেশিনে কার্ড পাঞ্চিং করতে পারবেন।
عميلنا العزيز، رجاء تذكر التحقق بدفع قيمة الرحلة.
যেহেতু আমি মেট্রো রেলের টিকিট কাটিয়ে আইছি, মানে মেট্রো রেলে কার্ড পাঞ্চিং করছি, এই জন্য আর আমারও বাসে কাজ card punching করানো লাগতো না, কারণ আমি metro রেলের টিকিট দিয়ে বাসে উঠতে পারবো দুই ঘন্টার জন্য।
شكرا لتعاونكم. Dear passenger, please remember to pay your trip fare. Thank you for your cooperation.
এই দুই ঘন্টার ভিতরে আমি মেট্রো রেলেও উঠতে পারবো, বাসেও উঠতে পারবো, আমার আর কোনো টাকা পয়সা লাগবে না।
حافلات الرياض هي خدمة مدفوعة. يرجى الاطمئنان لرحلتك باستخدام بطاقة دعم لتطبيق حافلات الرياض على جهاز التحقق من التذاكر.
এখন আমি বাসের ভিতরে আলহামদুলিল্লাহ খুবই সুন্দর পরিবেশ, কোনো যায় ঝামেলা নাই।
Riyadh Bus is a paid service.
আপনি বাসগুলোর পরিবেশ দেখছেন, বিশাল বড় এক বাস,
Kindly validate your journey by tapping your debit card, bank card, or Riyadh Bus mobile app Q R code at the ticket validation machine.
কোনো যায় ঝামেলা নাই, সবাই উঠতেছে নামতেছে মাশাআল্লাহ। এই যে সৌদি আরবের বাস, পরিবেশটা দেখেন কত সুন্দর পরিবেশ, লম্বা বাসটা কত লম্বা দেখছেন, মানে বাসে লাগেন একটা ট্রেনের মতো, দুই বগি এলা বাস এটা, সামনে একটা বগি, মাঝখানে একটা বগি আর একটা বগি, দুইটা বগি, দুই বগি দিয়ে একটা বাস, বিশাল বড় একটা বাস
عميلنا العزيز، رجاء تذكر التحقق بدفع قيمة الرحلة. شكرا لتعاونكم. Dear passenger, please remember to pay your trip fare.
মাশাআল্লাহ।
Thank you for your cooperation.
পরিবেশটা একদম খুবই সুন্দর।
حافلات الرياض هي خدمة بطاقة دعم أو البطاقة المصرفية أو التذكرة الإلكترونية لتطبيق حافلات الرياض على جهاز التحقق من التذاكر.
মানে আপনি যদি বাসগুলোতে উঠেন মনে করবেন যে আপনি কোনো ইউরোপের বাসে উঠছেন, খুবই সুন্দর পরিবেশ মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Riyadh Bus is a paid service.
আর আমার ভিডিওটি যদি আপনার চোখের তলে পড়ে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিয়ে।
Kindly validate your journey by tapping your debit card, bank card, or ticket validation machine.
এই যে আরেকটা বাস যাইতেছে আমাদেরকে ক্রস করে, এটাও দুইটা বড় বাস। হুম।